অসচ্ছলতার কারণে নিজে তেমন পড়াশোনা করতে না পারলেও ঠিকই ছিল জ্ঞানের আলো ছড়ানোর ব্রত। দই বিক্রির লভ্যাংশ থেকে তাই গড়েছেন পাঠাগার, শিক্ষা প্রতিষ্ঠান। পাশে দাঁড়িয়েছেন পিছিয়ে পড়া শিক্ষার্থীদের। সাদামনের মানুষ চাঁপাইনবাবগঞ্জের নব্বই বছর বয়সী দই বিক্রেতা জিয়াউল হককে এবার রাষ্ট্র সম্মানিত করল দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদকে। এ সময় পুরো মিলনায়তন ভর্তি মানুষ দাঁড়িয়ে তাকে সম্মান জানান। পদক নিতে গিয়েও ছাড়েনি জিয়াউল হকের তৃণমূল ভাবনা। লিখিতভাবে সরকার প্রধানের কাছে দাবি জানান পাঠাগারের পরিধি বাড়ানো আর বিদ্যালয় সরকারিকরণের। বক্তব্যে দই বিক্রেতা জিয়াউল হকের উদাহরণ টেনে মানুষের জন্য প্রান্তিক পর্যায়ে কাজ করা ব্যক্তিদের খুঁজে বের করার তাগিদ দেন সরকার প্রধান। আশ্বাস দেন জিয়াউল হকের উদ্যোগের পাশে থাকার।
আজকে তাকে পুরস্কার দিতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত এই কারণে যে আমি জানি আমাদের সমাজ।